দেখে টুকটুকে আপেল মনে হলেও আসলে তারা কুল। নামও তার নজর কাড়া। মিস ইন্ডিয়া কুলের গন্ধে সেই বাগানে এলেই ভুল ভাঙবে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা অভিনব কুল গাছ এখন সাড়া দেখাচ্ছে এলাকার চাষিদের। তার বাগানেই নজর কাড়ছে মিস ইন্ডিয়া কুল। বালুরঘাট ব্লকের পতিরামের কাছে লক্ষ্মীপুর এলাকায় চাষ করা এইসব মিস ইন্ডিয়া কুলের চাহিদা বাজারে তুঙ্গে। মাত্র কয়েক মাসেই তিলে তিলে সাজিয়ে তুলেছেন বিকাশবাবুর দুই বিঘে বাগান। বাজারে আসতে না আসতেই গড়ে একশো থেকে একশো কুড়ি টাকা কেজি দরে বিকোচ্ছে মিস ইন্ডিয়া কুল। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা বিকাশ মণ্ডলের অভিনব কুল চাষ এখন দিশা দেখাচ্ছে এলাকার চাষিদের। তার বাগান নজর কাড়ছে সকলের।
করছেন আপনি?
কুল চাষ, এটা মিস ইন্ডিয়া।
কি কুল এটা? আচ্ছা, কতদিন ধরে চাষ করছেন এই কুল চাষ?
প্রায় দীর্ঘদিন ধরে করে আসতেছি। এই বছরে অবশ্য এই মিস ইন্ডিয়াটা আমার কাছে নতুন আর কি ভ্যারাইটিস,
হ্যাঁ,
আচ্ছা,
যা খুব ভালো মানের এবং বড় হয়। এবং আমার এই গাছের বয়স হলো নয় মাস।
এদিকে।
হ্যাঁ, নয় মাস বয়স।
হ্যাঁ, কি কি দেখতে পাচ্ছেন নয় মাসের মধ্যে কি কি উন্নতি হয়েছে?
না, নয় মাসের ভিতরে ভালো ডেভেলপ, কুল বড় হয় এবং দামটাও বেশি বাজারে, প্রায় সত্তর টাকা কেজি পাইকারি।
কত করে কেজি হয়? কত করে? আচ্ছা, এখানে আগে কি চাষ করতেন আপনি?
আমি অন্য ভ্যারাইটিস চাষ করতাম আর কি।
আচ্ছা,
জেলায় প্রথম নয় এই কুল চাষ, তবে বিগত কয়েক বছর অন্যান্য সবজি চাষ করলেও এই বছর মিস ইন্ডিয়া কুল চাষের ফলন ব্যাপক হারে দেখা দিয়েছে। তাই গতানুগতিক অন্যান্য চাষ বাদ দিয়ে কুল চাষের দিশা দেখাচ্ছেন বিকাশবাবু। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের বিশেষ প্রতিবেদন।
আমি কুল নেওয়ার জন্য আসছি, এই যে নিজে হাতে তুলতেছি।
এই
মানে আপনি কি পাইকারি নিয়ে যাবেন?
আচ্ছা, কি কুল এটা?
হ্যাঁ, পাইকারি নিয়ে যাব
কোথায় নিয়ে যেয়ে বিক্রি করবেন?
বালুরঘাটে, কোর্টের মধ্যে আমি বেচি কোর্টে।
আহ, কত করে কেজি কেনেন এখানে কুল?
এখানে ষাট টাকা কিনি, আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা বিক্রি, যার কাছে যেমন আমরা পাই তার কাছে তেমন।